নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মুম্বাই ইন্ডিয়ান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ সেই ম্যাচটা নিয়ে। সেই ম্যাচের ব্যাপারে হালকা করে আলোচনা করে নেব এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ম্যাচের আগে আরসিবি দলকে কেমন লাগলো এবং চিন্নাস্বামীর পিচ কলকাতাকে কতটা আশা দিতে পারে সেই নিয়ে একটু আলোচনা করব। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো যদি আমরা কথা বলি হচ্ছে আরসিবির ম্যাচ নিয়ে, তো সেখানে কিন্তু আরসিবি পাঞ্জাবকে হারালো এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু সেকেন্ড ম্যাচে আরসিবি জয় পেল এবং কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে খেলার আগে আরসিবি কিন্তু জয় ফিরল। তো চিন্নাস্বামীতে এই ম্যাচটা হয়েছিল এবং কলকাতার ম্যাচটাও কিন্তু চিন্নাস্বামীতেই হতে চলেছে এবং চিন্নাস্বামীর এই পিচ দেখে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মুখে একটু হাসি ফুটতে পারে। তার কারণ চিন্নাস্বামীর এই পিচটা টিপিক্যাল চিন্নাস্বামীর যে পিচ, একদম ব্যাটিং পিচ, যেই টাইপের পিচ আমরা ইডেনে প্রথম ম্যাচে দেখলাম সেই টাইপের পিচের থেকে একটু আলাদা, একটু স্লো, যেখানে কিন্তু আমরা দেখেছি যে স্পিনারদের কিন্তু সুবিধা পেতে, যেখানে একদিকে ম্যাক্সওয়েল দুটো উইকেট নিয়েছে, উল্টো দিকে হরপ্রীত ব্রার খুব ভালো বল করেছিল পাঞ্জাবের হয়ে, যেখানে 4 ওভার বল করে মাত্র 13 রান দিয়ে দুটো উইকেট নিয়েছিল। তো ওই টাইপের যদি পিচ হয় সেটা কিন্তু কলকাতার বোলাররা, বিশেষ করে কেকেআরের যে স্পিনার সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী বা সুয়াসের মতো প্লেয়াররা কিন্তু ডেফিনেটলি এনজয় করবে ওই টাইপের পিচ। এবার আমি জানি না যে শিখর ধাওয়ানের ক্যাপ্টেন্সির কি হয়েছিল, যেখানে হ্যাঁ রাহুল চাহার একটা খারাপ ওভার করেছিল, এক ওভারে 16 খেয়ে গিয়েছিল, বাট যখন হরপ্রীত ব্রারের মতো বোলার অতটা ভালো স্পিন পাচ্ছিল, টার্ন পাচ্ছিল, সেক্ষেত্রে রাহুল চাহারকে আরও একটা ওভার ট্রাস্ট করতে পারতো। সেখানে রাহুলকে দিয়ে আর বল না করানোটা হয়তো একটা ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারে। তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি বিরাট কোহলির ক্যাচ ফেলাটাও। তো বিরাট কোহলি কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেলেছে, শুরুর দিকে চান্স অবশ্যই দিয়েছিল, বাট তারপর কিন্তু বিরাট কোহলিকে কোহলি সুলভ টাচে আমরা ফিরে আসতে দেখেছি এবং হাই স্ট্রাইক রেটেও খেলেছে, 49 বলে 77 রানের একটা দুর্দান্ত ইনিংস। এবং কোহলি এমন জায়গায় খেলছিল, মানে সেই মনে হয় না যে কোহলি এবার ম্যাচ ফিনিশ করেই আসবে, সেরকমই মনে হচ্ছিল। আনফর্চুনেটলি আউট হয়ে গেল, বাট কোহলি যে টাচে ফিরেছে, ফর্মে ফিরেছে, সেকেন্ড ম্যাচেই ফিরেছে, সেটা ডেফিনেটলি একটা খুব ভালো নিউজ আরসিবি সমর্থকদের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে বিরাট কোহলি কিন্তু পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে এসে হেটার্সদের জবাবও দিয়ে গিয়েছে। যেমন এই কিছুদিন আগে কেভিন পিটারসন বলছিল যে বিরাট কোহলি কি 2024-এর টি20 ওয়ার্ল্ড কাপে আদৌ ভারতীয় টিমে চান্স পাবে? চান্স না পেলেও বিরাট কোহলিকে নিয়ে যাওয়া উচিত, যাতে ইউএসএতে ক্রিকেটটা আরও প্রমোট হয়। এবং এটারই জবাব কিন্তু বিরাট কোহলি পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে এসে দেয়। সেখানে কিন্তু বিরাট কোহলি বলে যে আমি জানি এখন আমার নামটা বিশ্বের বিভিন্ন প্রান্তে ক্রিকেটকে প্রমোট করার জন্য নেওয়া হচ্ছে, তবে টি20-তে সাকসেস পাওয়ার জন্য যেগুলো দরকার I think সেগুলো এখনও আমার মধ্যে আছে। তো সেখানে বিরাট কোহলি হেটার্সদের একটা জবাব দিয়ে গেছে। তবে যারা কমেন্ট্রি করে তাদের একটুখানি আমার মনে হয় যে মানে ভাবনা চিন্তা রেখে ঠিকঠাক বাক্য নির্বাচন করা উচিত। কারণ কালকে ইয়াস দয়াল ব্রিলিয়ান্ট বোলিং করছিল, 3 ওভারে মাত্র 9 রান দিয়েছিল প্রথম 3 ওভারে, ডেথে একটু মার খেয়ে যায়, বাট ইয়াস দয়ালের যে মেন শক্তি নতুন বল সেটা কিন্তু ইয়াস দয়াল দেখাচ্ছে। এবং সেটা দেখেই মুরলী কার্তিকের বক্তব্য যে someone's trash is someone's treasure, মানে কারোর আবর্জনা কারোর কাছে ধনসম্পদ। ভাই ইয়াস দয়াল রিঙ্কুর কাছে 5টা 6 খেয়ে গিয়েছিল, সেটা ঠিক আছে, একটা ম্যাচ খারাপ গিয়েছিল, তবে ইয়াস দয়াল যে খারাপ বোলার না সেটা আমরা জানি, আগেও ভালো বোলিং করেছে আইপিএল 2022-এ বা ডোমেস্টিকেও ভালো বোলিং করছে। সেখানে সেই টাইপের একটা বোলারকে আবর্জনার সঙ্গে তুলনা করা I think better example অন্য কিছু দিতে পারতো। তো মুরলী কার্তিকের মতো কমেন্টেটরদের একটুখানি ভাবনা চিন্তা করা উচিত যে কোন ওয়ার্ডটা বলতে হবে, কোন ওয়ার্ডটা বলতে হবে না। এবং তার পাশাপাশি কিন্তু দীনেশ কার্তিক ভাই ওয়ার্ল্ড কাপের ইয়ার থাকলে কিসব শুরু করে দেয়, মানে লাস্ট ডেটে দীনেশ কার্তিকের খেলা দেখে মনে হচ্ছিল যে ফিনিশড, বাট আবার সেই 2022-এর ফর্মে কিন্তু চলে এসেছে 2024-এ দীনেশ কার্তিক। আলাদাই ব্যাটিং করছে, কালকে কিন্তু ম্যাচ জেতালো লাস্টের দিকে গিয়ে। অবশ্যই বিরাট কোহলি ম্যাচের হিরো, বাট ফিনিশিংটা তো কার্তিকই দিল। দেখো এবার না আবার ভারতীয় টিম ম্যানেজমেন্ট তারা দীনেশ কার্তিককে টি20 ওয়ার্ল্ড কাপে ফেরানোর ভাবনা চিন্তা শুরু করে দেয়। যাই হোক, এটা দীনেশ কার্তিকের লাস্ট মরশুম, লাস্ট আইপিএল যা শোনা গিয়েছে, তো সেও ক্রিকেটটাকে এনজয় করছে, ভালো ফিনিশিং কিন্তু আরসিবিকে দিয়েছে। এরপর যদি আমরা কথা বলি সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, কালকে টপিকে ফিরে আসি, তো কালকে কিন্তু খেলতে নামছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। দুই দলে কিন্তু একটা করে ম্যাচ হেরে আসছে। প্রথম ম্যাচটা যেখানে সানরাইজার্স হায়দ্রাবাদ খুব ক্লোজ একটা কন্টেস্টে কেকেআরের কাছে হেরেছিল, হেনরিক ক্লাসেন দৈত্যের মতো ব্যাটিং করেছিল। উল্টো দিকে মুম্বাইও কিন্তু একটা ক্লোজ কন্টেস্ট হেরে গিয়েছিল হচ্ছে গুজরাট টাইটান্সের সঙ্গে। সেখানে দুই দলে অবশ্যই চেষ্টা করবে তাদের মানে জেতার রাস্তায় ফিরতে। এবং মুম্বাই কিন্তু 2013-র পর থেকে, মানে 2013 থেকে অ্যাকচুয়ালি যতগুলো মানে ফার্স্ট ম্যাচ হয়েছে আইপিএলের সবগুলো হেরেছে, মানে 2013 থেকে 2024 মানে পরপর 12টা আইপিএলের প্রথম ম্যাচ হেরেছে। যদিও সেই 12টা আইপিএলের মধ্যে থেকেই তারা কিন্তু 5টা আইপিএল জিতেছে। জানি না মুম্বাইয়ের এটা কোনো ভাবনা চিন্তার জায়গা কিনা বা কোনো মিথ কিনা যে ইচ্ছা করে আমরা হেরে যাবো প্রথম ম্যাচটা, তাহলে আমরা ট্রফি জিততে পারি। কারণ আগের দিন মুম্বাই যেভাবে ম্যাচটা হেরেছে ভাই, একটা সময় পুরো জেতার মতো জায়গায় ছিল, সেখান থেকে তিলক ভার্মা সিঙ্গেল দিচ্ছে না, টিম ডেভিড আগে ব্যাট করতে চলে এলো হার্দিক পান্ডিয়ার, যেখানে রশিদ খানের ওভার পড়েছিল, সেই জায়গা থেকে কিভাবে ম্যাচটা বটল করলো, মানে দেখে মনে হতে পারে যে ইচ্ছা করে হারলো। তো সেখানে মুম্বাই যে টিম নিয়ে নেমেছিল আগের দিন, সেই টিম নিয়ে তো কোনো সন্দেহ নেই, সেরা টিমটাই নামিয়েছিল যেটা নামানো পসিবল। এবং সেই জায়গাতে মুম্বাইয়ের প্লেইং ইলেভেনে আমার মনে হয় না এই পরের ম্যাচে কোনো চেঞ্জ হবে। বাট অবভিয়াসলি হার্দিক পান্ডিয়া তার বোলিং বা ব্যাটিং নিয়ে একটু ভাবতে হবে যে আগের দিন হার্দিক যেখানে ব্যাট করতে এসেছিল তার থেকে হয়তো আগেও ব্যাট করতে আসতে পারতো। আর বোলিংয়ের ক্ষেত্রে হার্দিক একটু ওয়েট করতে পারে, নতুন বলটা বুমরা টাইপের বোলারদের দিয়ে শুরু করাতে পারে। প্রথম 1-2 ওভার যেখানে ভালো রকম সুইং হয় সেই জায়গাতে কিন্তু ডেফিনেটলি বুমরা বা জেরাল্ড কোয়েটসে তারা হয়তো হার্দিকের থেকে অনেক বেশি এফেক্টিভ বোলিং করতে পারে। উল্টো দিকে হায়দ্রাবাদ টিমের কথা বললে তারা তো একদম ক্লোজ ম্যাচ হেরেছে এবং তাদের টিমেও কোনো রকম পরিবর্তনের দরকার আছে বলে পার্সোনালি আমার মনে হয় না। তবে ডেফিনেটলি তারা মার্কো জ্যানসেনের জায়গাটা নিয়ে ভাবতে পারে যে জ্যানসেনের বদলে যদি ধরো গ্লেন ফিলিপসের মতো প্লেয়ারকে তারা নিয়ে আসে এবং সেখানে আব্দুল সামাদের জায়গায় যদি উমরান মালিককে নিয়ে আসে, সেটাও কিন্তু একটা ভালো কম্বিনেশন হতে পারে। তবে একটা ম্যাচ থেকেই কি কম্বিনেশন চেঞ্জ করা উচিত? যে টিমটাকে তাদের মনে হয়েছিল যে এটা সেরা টিম, একটা ম্যাচ হেরে যাওয়াতে সেই সেরা টিমটা তো খারাপ টিম হয়ে যায় না। তো সেখানে ডেফিনেটলি সেটা ভাবনা চিন্তার জায়গায় হায়দ্রাবাদের থাকবে যে তারা কোনো রকম চেঞ্জ করবে কি করবে না। তবে সেখানে আবারও কিন্তু হায়দ্রাবাদের হয়ে মেন প্লেয়ারটা হয়ে থাকবে হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেন ভাই আলাদাই ফর্মে আছে, স্পিন বলো ফাস্ট বোলিং বলো কোনো কিছুকেই সে কিন্তু ছেড়ে কথা বলছে না। তো হেনরিক ক্লাসেন মারাত্মক ফর্মে আছে, বর্তমানে বিশ্বের অন্যতম সেরা টি20 প্লেয়ার, নো ডাউট। আর সেখানে যদি উল্টো দিকে থেকে বিশ্বের অন্যতম সেরা একজন ডেথ বোলার, সেখানে লড়াই তো জমজমাট হবেই। তো মুম্বাই বনাম হায়দ্রাবাদ ম্যাচের কিন্তু মেন আকর্ষণ সেটাই, জসপ্রীত বুমরা বনাম হেনরিক ক্লাসেন, সেই লড়াইয়ের দিকে কিন্তু আমাদের নজর অবশ্যই থাকবে। এবং তার পাশাপাশি কিন্তু যদি কাব্যা মরণের মুখে হাসি ফোটাতে হয় সেটা হেনরিক ক্লাসেন একা করতে পারবে না, বাকিদেরও দায়িত্ব নিতে হবে। আগের দিন রাহুল ত্রিপাঠী অনেকবার সুযোগ পাওয়ার পরও কিন্তু সেরকম খেলতে পারেনি। তো সেখানে ত্রিপাঠী টাইপের প্লেয়ারের উপর আমাদের এক্সপেকটেশন বেশি থাকবে। বাকি মিডিলে কিন্তু মার্করামের উপরও বড় দায়িত্ব থাকবে। আর আমি জানি না যে ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ারকে কেন হায়দ্রাবাদ বাইরে রাখছে। তো সেখানে শাহবাজ আহমেদ সেও ভালো কাজই করেছে আগের দিন, বাট তারপরেও ওয়াশিংটনকে যদি কোনোভাবে তারা আনতে পারে সেটা কিন্তু হায়দ্রাবাদের টিমকে আরও ব্যালেন্স প্রোভাইড করবে। বাকি মুম্বাইয়ের জন্য কি প্লেয়ার্সদের কথা বলে যাদের তোমরা তোমাদের ফ্যান্টাসি টিমে রাখতে পারো, সেখানে ডেফিনেটলি জসপ্রীত বুমরা অন্যতম সেরা কি প্লেয়ার মুম্বাইয়ের জন্য। তার পাশাপাশি রোহিত শর্মা, সে কিন্তু অনেক ফিয়ারলেস অ্যাপ্রোচ দেখাচ্ছে। সেখানে রোহিত শর্মা, জেরাল্ড কোয়েটসে সে একজন উইকেট টেকার, তাকে রাখতে পারো। হার্দিক পান্ডিয়াকেও রাখতে পারো এবং তার পাশাপাশি কিন্তু তিলক ভার্মা হতে পারে সেই ম্যাচে খেলে দিল। তো সেখানে মুম্বাইয়ের জন্য এই প্লেয়ারগুলো কিন্তু কি প্লেয়ার হয়ে উঠতে পারে। তো সেখানে তোমাদের মতামত জানিও যে তোমরা এই মুম্বাই বনাম হায়দ্রাবাদ ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো। আর যদি তোমাদের কোনো রকম প্রেডিকশনের দরকার হয় সেখানে তোমরা নিচে ডিটেলস পেয়ে যাবে, সেখান থেকে প্রেডিকশন নিতে পারো চাইলে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।